আমি আসছি আমার একজন ভালো মনের মানুষ লাগবে এই জন্য আসলাম ভালো মনের মানুষ লাগবে মানে জীবন সঙ্গে চাচ্ছেন বিয়ে শাদী করার জন্য আসেন নাকি তো আপনি কিভাবে জানলেন যে আমাদের এখান থেকে অসহায় মেয়েদের বিয়ে শাদী হয় আপনাদের ফোন নাম্বার থেকে যোগাযোগ করে তারপর আসলাম আপনার কি ফোন আছে যে আপনি যোগাযোগ করে আসেন না না ফোন নিয়ে পরে যোগাযোগ করে আসেন মানে অন্যের ফোনে দেখছিলেন সেই হিসেবে পরে দেখে আসেন নাকি জি ও আচ্ছা তো জয় হোক আপু আপনি কেমন বয়সের লাইফ পার্টনার চাচ্ছেন আমার কেমন বয়সী লাইফ পার্টনার সার্চে বয়সটা কেমন হতে হবে বয়স বেশি মেটার না বয়স মিডিয়াম হলো হবে বা বেশি বয়সের সমস্যা নাই কিন্তু তার মনটা ভালো থাকা লাগবে যে তার চরিত্র মন এগুলোই অল্পছে আসল যে আপনি চাচ্ছেন যে একটা ধর্মিক মানে পরেজগার একটা স্বামী চাচ্ছেন এই তো নাকি আচ্ছা তো আপনাকে এই আমাদের ভিডিওটা বেশি প্রবাসী ভাই আমাদের ভিডিওতে দেখবে বা নখ দিবে তো আপু আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে আমার সাথে যোগাযোগ করার আসলে আমার ফোন নাই আমি ফোন ইউজ করি না যদি কোনো ব্যক্তি আমার পছন্দ কোরা থাকে তাহলে কীভাবে করে থাকে এই লোকের যদি কথা বলতে চায় তার আগে আমার তো ফোন দিতে হবে তারপর সে আমার সাথে যোগাযোগ করতে পারবে না সেটা তো ঠিক আছে কিন্তু আপনাকে যে দেখবে তাহলে সর্বপ্রথম তো যোগাযোগ করতে হবে তাহলে কার সাথে যোগাযোগ করবে আপনাদের নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবে পরে আপনারা আমার আনাইকেন ফোন দিয়া আমার কাকার নাম্বার দিয়া যাব এখানে ও আচ্ছা মানে আমাদের নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আমরা ডেকে দিব এটাই তো জি জি ও আচ্ছা তো আপু আপনি তো দেখতে শুনতে অনেক মাশাআল্লাহ সুন্দর তো আপু আপনি কি কখনো প্রেম করেছিলেন প্রেম করে আসলে অনেক জনে অফার দেয় প্রেমের জন্য কিন্তু আমি প্রেম করি না প্রেমে বিশ্বাস হয় না অনেক জনে তো মনে করেন প্রেম করে মজা নেওয়া জায়গা তো এই জন্য আমি আর প্রেম প্রেম করতে চাই না আমি একবারে সরাসরি বিয়ে করতে চাই বিয়ে তার সাথেই

আপু আপনি শিক্ষাগত যোগ্যতা কতটুকু আমার আমি এক পর্যন্ত লেখাপড়া করছি এক পর্যন্ত লেখাপড়া করছি যাই হোক এখন আপনার জীবনে কিছু কষ্টের কথা তুলে ধরেন আসলে আমার বাবা নেই আমার বাবা মারা গেছে এক্সিডেন্টে আমার মা আছে আমার মা বাড়িতে কাজ করে আর হচ্ছে আমার আমার এলাকায় যৌতুক দিয়ে বিয়ে করতে হয় তা এত টাকা যৌতুক দিয়ে আমার বিয়ে দিতে পারবেন আপনাদের কাছে আশা হলো যদি কোনো রিদার্ন ব্যক্তি থাকে থাকেন তাহলে আমার বিয়ে করতে পারেন কিন্তু লোক ভালো হতে হবে মন পরিষ্কার সৎ হতে হবে ঠিক আছে জি জি বুঝতে পারছি তো আপনাদের কত টাকার মতো যৌতুক তিন লাখ চার লাখ টাকা যৌতুক দিতে হয় যে এত টাকা যৌত দেওয়ার মতো সামর্থ্য নেই তো যাই হোক ভিডিওটা বাড়াবো না ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের নাম্বার মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এগুলো শেষ করছি আল্লাহে